শ্রী শ্রী ঠাকুর বলতেন, আমরা মনে করি আমরা দুর্বল, এটা আমাদের একটা মস্ত বড় দোষ। আমরা যতই এইভাবে চিন্তা করব ততই আমরা দুর্বল হয়ে যাব। এই প্রকার মনোভাব অহংকারের মতোই ক্ষতিকর। দুটোই প্রকৃত উন্নতির প্রতিবন্ধক এবং বর্জনীয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এই কথা বলতেন। একবার তাকে বাইবেল থেকে পড়ে শোনানো হয়েছিল। বইটাতে গোড়া থেকেই পাপের প্রসঙ্গ ছিল। খানিকটা শোনার পর তিনি দেখলেন যে ওর মধ্যে পাপ ছাড়া আর কোনো কথাই নেই। তিনি আর শুনতে চাইলেন না। তিনি বলতেন, যেমন সাপে কামড়ানোর পর যদি রোগীকে বিশ্বাস করানো যায় যে কোনো বিষ নেই, সে ভালো হয়ে যাবে, তেমনি যদি কেউ সবসময় ভাবে আমি ভগবানের নাম নিয়েছি, আমি নিষ্পাপ, সে শুদ্ধ হয়ে যায়। আমি পাপী, আমি দুর্বল, এই ধরনের চিন্তা আমরা যত ত্যাগ করব ততই আমাদের মঙ্গল।